এই যে মাধব ঠোঁটে লিপস্টিক দিছে, এই যে মাধব লিপস্টিক পারছো? সে যে আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম, এখানে পূজাও নিছি, আমিও নিছি। একদিন পরে বাবার বাড়ি আসলাম, একটা অন্যরকম আনন্দ। Hare Krishna, my simple family ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটি ভ্লগ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন সকাল বাজে আটটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এই যে রেডি হয়ে গেছি, আমি না সবাই, মাধব, তপু, তপুর বাবা সবাই। এখন আমরা যাচ্ছি খুলনাতে। তুমি তুমি তো আমরা এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা খুলনাতে। তো মাধবও আপনাদের সাথে কথা বলবে। তো এক বেডিং রেডি, এখন আমরা বেরোবো। সব গুছানো গাছানো হয়ে গেছে। তো অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু শীতকালের দিন, অনেকটাই দূর, যেতে যেতে অনেকটাই সময় লাগবে। তো আমরা তো যাচ্ছি, সাথে আমাদের সাথে পূজাও যাচ্ছে, পূজা ভান্ডারিয়া থেকে উঠবে। তো আমাদের গাড়িও চলে এসেছে, তো এখন আমরা বেরোবো। যাই হোক, নতুন দিন নতুন সকাল। আশা করি আজকের ভিডিওটি আপনারা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের সাথে চলুন খুলনা।
দে যা দে
আগে তো জল খাবার কি বদন দে দে।
দে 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 দে।
আমরা এখন পিরোজপুরে আছি, খুলনার বাসে উঠে বসে আছি। এই যে আমি আর পূজা এই সাইডে। পূজা তাকাও। আর তপু আর তপুর বাবা এই যে এই সাইডে বসে আছে, মাধবও আছে। তো এখনো গাড়ি ছাড়েনি, গাড়ি ছাড়বে আর কিছুক্ষণের মধ্যে। এই যে আমরা বাস থেকে নেমে অটোতে বসে পড়েছি।
কিছুই দেখাইতো না, দশ হাত দূরে কিছু দেখা যাইতো না।
তো আপনাদের এর মাঝে আর কিছু দেখাতে পারিনি, কারণ সব সময় ব্যস্ত ছিলাম।
এইরকম।
এই যে এই সাইডে মাধব, মাধবের বাবা আছে বসা, আমি দেখাচ্ছি। এই যে মাধব, মাধব এই যে তাকাও, তাকাতে পারতেছে না মাধবের বাবা মশা।
আয়ে দাঁড়াইছে নাকি? কোন জায়গা? হয় হয়
আরে ওদিক মোড়াইস না, গাড়ি মোড়া খালি।
নাই নাই নাই, ওই নিয়ে যাচ্ছে নামাগালি। কেমন চলে গেছে? হ্যাঁ, হাতে যাবেন।
হ্যাঁ
নামাই দিয়ে ভুট করে বেরিয়ে আসতে তো বোঝো না, ছাব্বিশশো টাকা এক দুই টাকা দুইশো পাঁচটা মনে করেন
হুম, ওই যে আমাকে সময় গাড়ি ওখানে বইছে ধরলো, ঠিক আছে।
দুইশো চারশো হয়, কোনো সমস্যা হয় না।
হুম, বলতে পারো।
চেষ্টা করে দিয়ে তুমি ছাব্বিশ চার পাঁচ দিন তোমার একটা গাড়ি দেয়।
মাঠে মাঠে যাবো না,
এই যে কি রেল লাইন হইতেছে নাকি
ওই যে মোংলার
খুলনা মোংলা? ও না, ওই ব্রিজের ওই সাইডে ওটা ওটা হইলে রেল লাইনের করতেছে।
হ্যাঁ হ্যাঁ ওই পাশে তাকাইলে ওই তো এইটাই এই ঢেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই আসার সময় গাড়ি ধরলাম, ওর গাড়ির কাগজপত্র আছে দুই হাজার তেইশ সাল পর্যন্ত, তাতে কাজ হইব না। ওনাকে বসে পাঠাইছে যে তোমার কালেকশন করবা জন্য, ঠিক আছে? তাহলে গাড়ির কাগজপত্র ঠিক হওয়ার পরে টাকা দেওয়া লাগবে।
যাবে দাঁড়াই যাবে দাঁড়াই যাবে।
দেখছো না নারকেল গাছগুলো কত সুন্দর দেখায়।
ভাই আমাদের দেশে হলে দুর্নীতি বেড়ে যাচ্ছে, দুর্নীতি আছে সরকারি আসে, ঠিক আছে?
করবে করবে এই হলো আমাদের এই মানুষরা এই এখন টাকা পাইলি অন্য জায়গায় কোথায় কথা টাকা পাইলি বেড়ে বেড়াবে।
সরকার দিয়ে দেয় শুধু আমাদের
দেখতে থাকো খুলনা সিটিতে তোমাকে স্বাগত।
আমি গত বছর বারো তারিখে চোদ্দশো বছর আড়াইশো টাকা আর বারোশো টাকা
লাইফে প্রথম না?
এই আড়াইশো টাকা আড়াইশো টাকা কোথা থেকে তেরোটা চোদ্দটা সাইকেল খাইছি। এই সময় আমরা এই একই আমরা দশ টাকা বাড়াচ্ছি, দশ টাকা চাইলে সত্তর টাকা ছয় দিন বাড়িতে আমি টাকাটা দিচ্ছি।
হ্যাঁ
আমার মনে একটাই এই আমার আমার কর্ম আমার আমার কর্ম করে আমার বড় গাড়ি রেখেছি যে আমার কি বড় হলে দেন গাড়ি আমি মনে করি আমার কোনো ঝামেলা নেই। আর বড় গাড়ির সামনেও পিক আপ জোরে জোরে দিচ্ছে না, তাই আমি টাকা দিই
হয়তো
রাস্তা
আছে আছে অনেকে গাড়তারা আছে যে
তাই আমি কিন্তু সেখানে করে থাকি। দেশের বাড়ি গোপালগঞ্জ, আমরা কিন্তু এই শহরে আমার জন্ম, বাপ দাদা গোপালগঞ্জ, আমরা ছিলাম গ্রামে সব বাচ্চা।
কি হবে দেখ। মাধব তাকাও,
এই খুলনা আমার জন্ম, চব্বিশ নম্বর ভোটার। আমি কিন্তু ইন্টারনেট করার সময় সাথে সাইড বাড়ি গাড়ি
তাকাও মাধব পূজা।
এক বছর আটকায় রাখবে, রাস্তাঘাটে আটকায় বাস, আমি ওইটা খাবো কি আমার কাছে আমি আমার বাচ্চা।
এই যে মাধবও ঠোঁটে লিপস্টিক দিছে, এই যে এই যে মাধব লিপস্টিক পারছো? আমরা খর্নিয়া বাজারে চলে এসেছি। আর এখানে তপুর বাবা যে ফল কিনতে গেছে।
দাদা রে, ও দাদু,
সবাই রে দেখ,
ও বাবা, দাঁড়াও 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 শোনো, দাঁড়াও। ধরিস।
ঠিক আছে। এই যে নেমে পড়েছি গাড়ি থেকে, আমরা সবাই যাচ্ছি হেঁটে হেঁটে। তো বাবা আর উজ্জ্বল আসছিল, বাবা চুকনাগর গেল আর উজ্জ্বল ভ্যানে ব্যাগগুলো নিয়ে যাচ্ছে। আর এই দুই সাইড, আমাদের এই বাম সাইডে দেখেন কি সুন্দর লাল শাক।
কোথায় যাচ্ছিস?
তো এসে যে আমরা ড্রেস চেঞ্জ করে নিলাম, এখানে পূজাও নিছি আমিও নিছি। আর মা তো রান্না করছিল, তো রান্না করে মাত্র আসলো, এখন ভোগ লাগাতে গেছে। আর মাধব, তপু, তপুর বাবা সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এখন দুপুর প্রায় আড়াইটে বাজে। তো এখন এই যে ভোগ লাগানো হলে আমরা প্রসাদ পাবো। আর বাবা তো চুকনগর চলে গেছে, একটু পরে চলে আসবে। তো অনেকদিন পরে বাবার বাড়ি আসলাম, একটা অন্যরকম আনন্দ।
তো এই যে বাইরে উজ্জ্বল এখন সাইকেল নিয়ে বসে আছে, আর দিদি মাধবের জন্য দুধ নিয়ে আসলো। তো ওকে আগে দুধটা খাইয়ে দেবো, পরে অন্ন খাবো, না হলে অন্ন খাইতে গেলে অনেক দেরি লাগবে। ও এমনিতেও তো অন্ন খেতে চায় না। মা এখানে ভোগ লাগায় আসছে, আর এই যে দিদির জন্য মেক্সি বানায় নিয়ে আসছি।
না হয়েছে ও মার কাট আর কাটতে না।
তো দিদির মেক্সি একটু বড় হয়ে গেছে। ও মা, কি রান্না হয়েছে আজকে দুপুরে?
ও মা এটা করবো ও মা
ও মা, কি রান্না হয়েছে?
ওই লাল শাক হইলো, সরিষার ফুল বাটা, মোচার চপ, সিমের বিচির ডাল, মুগের ডাল, টক ডাল, তারপরে হইলো ধোকা, আর কি না ছানা হয়নি।
ধোকা ছানা।
তো অনেক আইটেম, ওরে সর্বনাশ, এ তো রাজভোগ আজকে গণিত রাজভোগ খেলো। এখন মাধবকে আমি খাইয়ে দিব, তারপরে আমরা খাবো দুপুরে। তো আপনারা তো শুনতেই পেলেন মা আজকে অনেক আইটেম রান্না করেছে। আজকে তো ঘরে রান্না হয়নি, ওই যে জেঠিদের ঘরে রান্না হয়েছে, যে ঘরে বিয়ে। তো বরকে তো অবশ্যই দেখাবো কালকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তাহলে এ পর্যন্ত রাখছি। আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তার সাথে সাথে লাইক কমেন্ট করতে কিন্তু একটু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। হরে কৃষ্ণ।